বিশ্ব যখন ChatGPT, Google Gemini বা ক্লাউড 3 নিয়ে ব্যস্ত, ঠিক তখনই Elon Musk সামনে আনলেন এমন এক কৃত্রিম বুদ্ধিমত্তা যা যেন সব হিসেব নিকেশ পাল্টে দিয়েছে। গ্রোকের চতুর্থ সংস্করণ Grok 4 মাত্র একদিন আগে প্রকাশ পেয়েছে আর ইতিমধ্যে টেক দুনিয়ায় যেন ঝড় তুলে দিয়েছে। Grok 4 কি শুধুই আরেকটা নতুন প্রযুক্তি, নাকি এটি সেই কৃত্রিম বুদ্ধিমত্তা যা সত্য আর মিথ্যার সীমারেখাকেই চ্যালেঞ্জ জানাতে এসেছে? চলুন দেখে নেই Grok 4 নিয়ে এত আলোচনা কেন। Grok 4 বিশ্লেষণ করতে পারে 2,56,000 শব্দের সমান তথ্য, মানে বই, বড় রিপোর্ট, এমনকি জটিল প্রোগ্রামিং কোড সব একসাথে বিশ্লেষণ করা সম্ভব। এতে আছে স্টাডি গ্রুপ নামে বিশেষ ফিচার, যেখানে একসাথে একাধিক বুদ্ধিমত্তা সহকারী মিলিতভাবে একটি প্রশ্নের উত্তর খোঁজে। বিশেষজ্ঞদের একাংশ বলছেন এটি বিশ্বের সবচেয়ে স্মার্ট কৃত্রিম বুদ্ধিমত্তা। আবার অনেকে বলছেন ইলন মাস্কের বহুদিনের পরিকল্পনার বাস্তব রূপ এটা। তবে সেই সঙ্গে উদ্বেগও বাড়ছে। Grok 3 সংস্করণে দেখা গিয়েছিল কিছু বিতর্কিত মন্তব্য, ধর্ম, রাজনীতি, এমনকি জাতিগত বিষয়েও। তাই প্রশ্ন উঠছে, Grok 4 কি আরও বেশি নিয়ন্ত্রণহীন হবে, নাকি এটি হয়ে উঠবে মানুষের বুদ্ধিমত্তার আদর্শ সহচর? বিশেষজ্ঞরা বলছেন এই প্রযুক্তি আমাদের সামনে এনেছে নতুন এক দিগন্ত। তবে এটি আশীর্বাদ না বিপদ, তা নির্ভর করবে আমাদের ব্যবহার ও মূল্যবোধের উপর। আপনি কি মনে করেন, Grok 4 কি কৃত্রিম বুদ্ধিমত্তার আশার আলো, নাকি নিয়ন্ত্রণহীন এক ভবিষ্যৎ? কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। আর এমনই তথ্যবহুল ও বিশ্লেষণমূলক ভিডিও পেতে এখনই ফলো করুন এনটিকে ইনসাইট।